প্রতিবাদ করলে কেউ বলবে আমি আওয়ামী লীগ, প্রতিবাদ করলে কেউ বলবে আমি বিএনপি, প্রতিবাদ করলে কেউ বলবে আমি জামাত শিবির, প্রতিবাদ করলে কেউ বা আবার বলবে আমি রাষ্ট্রদ্রোহী। ট্যাগ লাগানোর অভ্যাস তো আমাদের দেশে আছে। তবুও আমি ন্যায়ের পথে প্রতিবাদ করে যেতে চাই। বিগত কয়েকদিনে দেশে যে পরিমাণ ধর্ষণের ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে প্রধান উপদেষ্টার হৃদয় বিদারক তেমন কোনো বক্তব্য দেখলাম না, এবং যারা নতুন দল গঠন করেছে তাদেরও তেমন কোনো বক্তব্য আমরা খুঁজে পেলাম না। একজন হয়তো গদি টিকিয়ে রাখার জন্য এবং অন্য নতুন দল হয়তো ভোট নষ্ট হবে সেই জন্য তাদের পক্ষ থেকে আমরা সাধারণ জনগণ তেমন কোনো হৃদয় বিদারক বক্তব্য পাইনি। কারণ রাজনীতি করতে হলে তো দলে চোর, গুন্ডা, বদমাশ, ধর্ষক, ছিনতাইকারী, ডাকাত, আরও খারাপ পেশায় যত মানুষ আছে তাদের সমন্বয়েই তো দল গঠন করতে হবে। দল ভারী করার জন্য হয়তো কোনো বক্তব্য দেয়নি। উনিশশো একাত্তর সালে যেমন মা বোনের কোনো ইজ্জতের মূল্য ছিল না পাকিস্তানিদের কাছে, দেশের পরিস্থিতি এখন সেরকমই মনে হচ্ছে। তবে কি আমরা সেই যুগে পদার্পণ করেছি? যেই দেশে ধর্ষণের বিচার দাবি করলে পুলিশের লাঠিচার্জের শিকার হতে হয়, সেই দেশে আমরা কিভাবে ধর্ষকের বিচার সুনিশ্চিতভাবে পাব বলে আশা করি? সম্প্রতি দেশে দিন দিন ধর্ষণের ঘটনা বেড়েই চলছে। বিশেষ করে মাগুরার আট বছরের অবশ শিশু আসিয়াকে ধর্ষণের ঘটনায় দেশের কোমলমতি মানুষের হৃদয় নাড়া দিয়েছে। ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবিতে দেশের বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতিবাদ জানিয়ে মানববন্ধন করে আসছিল। তারই ধারাবাহিকতায় আজ নয় দফা দাবি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় পদযাত্রা শুরু করে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। পথিমধ্যে শিক্ষার্থীদের আটকে দেয় পুলিশ। পুলিশের ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা যাওয়ার চেষ্টা করলে তাদের উপর লাঠিচার্জ করে পুলিশ এবং একজন পুলিশকে এক শিক্ষার্থীর উপর কিলঘুষি মারতেও দেখা গেছে। রাষ্ট্র এখন ঘুমায় কেন? আর কত ধর্ষিত হলে রাষ্ট্র সজাগ হবে? যেই সব ধর্ষণের সরাসরি প্রমাণ থাকে সেই সব ধর্ষণের বিচার করতেও সরকার এত গড়িমসি করে কেন? আর কত মা বোন ধর্ষিত হলে আইনের সঠিক প্রয়োগ হবে? কিছুদিন আগে দেখলাম ধর্ষণের সঠিক বিচার না পেয়ে বাবা মেয়ে একসাথে আত্মহত্যা করেছে। কবে এদেশে আইনের সুশাসন প্রতিষ্ঠা হবে?
বিনা উস্কানিতে বাংলাদেশের পুলিশ প্রশাসন আজকে হামলা চালাইলো। খালি হামলা চালায় নাই, আমার জামা ছিঁড়ে ফেলছে, আমাদের সহযোদ্ধাদের জামা ছিঁড়ে ফেলছে, আমার ভাইকে
পুরুষ পুলিশ আমাদের গায়ে আগে আসছে,
পুরুষ পুলিশ নারীদের উপর গায়ে হাত তুলছে।